আসসালামু আলাইকুম, আমি International Certified Diet and Fitness Coach Abdullah Khaled. আজকে আমরা আছি ironwarriors gym jail road ব্রাঞ্চে। এটা আমাদের নতুন ব্রাঞ্চ। তো আজকে অনেকদিন আসলে লেগের ওয়ার্কআউট নিয়ে কোনো ভিডিও করি না, আজকে করব। আজকে আমরা মেইনলি দেখাবো হ্যাক স্কোয়াট নিয়ে। তো হ্যাক স্কোয়াট কিসের জন্য? এটা মেইনলি হচ্ছে কোয়াড, হ্যামস্ট্রিং, গ্লুটস এবং কাফের জন্য। এটা দিয়ে আপনি সবগুলাই টার্গেট করতে পারবেন লেগসের। তো আপনি যদি এটা কেন মেইনলি ইউজ করে, এটা মেইনলি ইউজ করে এটা যেহেতু ব্যাক সাপোর্টেড, তো আপনার যদি ব্যাকে ইঞ্জুরি থেকে থাকে বা আপনি যদি আপনার ব্যাকটাকে ইঞ্জুরি ফ্রি রাখতে চান, সেক্ষেত্রে আপনি হ্যাক স্কোয়াট মেশিনটা ইউজ করতে পারবেন। এটা ব্যাকে পুরোটাই সাপোর্ট থাকে। আর আপনি এখানে যখন ইউজ করবেন, আপনার ওয়েট আপনার যতটুকু দরকার ততটুকু ইউজ করবেন। আপনি বিগিনার হয়ে থাকেন তো আপনার যেরকম ওয়েট আপনি নিতে পারেন ক্যারি করবেন। আপনি যদি অ্যাডভান্স হয়ে থাকেন আপনি যতটুকু ওয়েট নিতে পারবেন ততটুকুই ক্যারি করবেন। এত সুপার হেভিতে যাওয়ার কোনো দরকার নেই। আর অফকোর্স সুপার হেভিতে গেলে সাথে একজন স্পটার রাখবেন। আমরা হাইজিনের জন্য অফকোর্স টাওয়াল দিব। আমরা পজিশনে যাব, লেগের পজিশন ঠিক করব। মেশিনগুলো actually hack squat brand to brand vary করে, এক একটা এক এক রকম। আমাদেরটা লক অটো রিলিজ হয়ে যায়, জাস্ট সিম্পলি এটা লিফট করলে এটা অটো রিলিজ হয়ে যায়। আমরা সবসময় ফোকাস করবো কোয়াডে। আমরা কিন্তু আজকে খালি কোয়াডটা দেখাবো, আমরা হ্যামস্ট্রিং বা গ্লুটস বা কাফ দেখাবো না। আমরা নর্মালি 10টা রেপ মারি কোয়াড ফোকাস করে। আপনার যদি নিতে ইনজুরি থাকে বা নিতে পেইন থাকে, সেক্ষেত্রে আপনি নি র্যাপ ইউজ করতে পারেন। সিম্পল, আপনি 8 থেকে 10টা জয়টা আপনি পারেন হাইপারট্রফির জন্য মারবেন, মেশিন লক করবেন, সিম্পল রিলিজ করে দিবেন, that's it. এইভাবে আমরা কোয়াড ট্রেনিং করব। Thank you.